অভিজিৎকে মারার অপরাধে 10 বছরের জেল হেফাজত হলো। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মৌমিতা পর্ণাকে খারাপ খারাপ কথা শোনাতে থাকে। সবাই তখন পর্ণাকে বলে, আসলে মৌমিতার মাথার তো ঠিক নেই, 3টে রাত হয়ে গেল ঘুমায় না, খাওয়া দাওয়া করে না, ওর মন মানসিকতা খুবই খারাপ। পর্ণা, তুমি ওর কথায় কিচ্ছু মনে করো না, আমরা তোমার সাথে আছি। পর্ণা তখন বলে, না না জেঠু, আমি ওর কথায় কিচ্ছু মনে করিনি, এই সময় ওর কথাগুলোকে ধরাটা ঠিকও হবে না। আর তাছাড়া আমি একটা কথা জানি, অন্যায়ের প্রতিবাদ করা, আর সেটা আমাকে করতে হবে, আমি কোনোভাবেই থেমে থাকবো না। জেঠু তখন বলে, আমরা তোমার পাশে আছি। এরপর অমিবাবু বলে, কিন্তু পর্ণা, ওদের কেসটা কোর্টে উঠবে কবে? তখনই পর্ণা বলে, শুনছিলাম কালকেই উঠবে। অমিবাবু বলে, ওরা তো অনেক গুণীমানী ব্যক্তি, নিশ্চয়ই অনেক বড় লয়ারকে ঠিক করবে। পর্ণা তখন বলে, এখানে এই আহির বলে যে ছেলেটি রয়েছে সে এমনিতেই শাস্তি পেয়ে যাবে, যে কেউ আসুক না কেন কিছু করে উঠতে পারবে না, প্রমাণ তো সব জলের মতন পরিষ্কার, তাই না? তখন জেঠিমণি বলে, দেখো পর্ণা, আমরা তো আর বুবাইয়ের চিকিৎসা করতে পারবো না, কিন্তু বুবাইয়ের যে আসল অপরাধী, যার জন্য বুবাইয়ের এই অবস্থা, বুবাইয়ের প্রিয় অভিজিৎদা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, তার শাস্তি দেওয়াতেই হবে যেভাবেই হোক না কেন। তখনই পর্ণা বলে, সেই চেষ্টাতেই তো আছি জেঠি, আমিও খুব করে চাইছি যাতে অপরাধীদেরকে শাস্তি দেওয়া যায়, কারণ শাস্তি দিতে না পারলে যে হবে না। আমিও চাইছি, তোমরা কেউ চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। মনে মনে একটা কথাই ভাবতে থাকে পর্ণা, এই অপরাধীকে শাস্তি পেতেই হবে, যে অপরাধ সে করেছে তার জন্য কড়া শাস্তি পেতে হবে। সৃজনরা সবাই মিলে চলে এসেছে কোর্টে, একটু বাদেই কেসটা শুরু হয়ে যাবে। আস্তে আস্তে সবাই উপস্থিত হয়েছে, এসেছে আকাশবাবু আর তার স্ত্রী পর্ণা, সৃজন, রুচিরা, চয়ন সবাই। আর তার মধ্যে সৃজনকে অমিবাবু ফোন করে। সৃজন তখন বলে, বাবা আমরা সবাই এসে বসেছি, এখনও কেস শুরু হয়নি, হলে আমি তোমাকে জানিয়ে দেব, এসব নিয়ে ভেবো না, এসব চলতে অনেকটা সময় লেগে যায়। তার মধ্যেই জজ সাহেব চলে এসেছে আর এসে কেস শুরু করার পারমিশন দেয়। পিপি যে ছিল সে কেস শুরু করতে চাইলে আহিরের উকিল থামিয়ে দেয় আর বলে, অবজেকশন your honour, উনি কিন্তু আমার মক্কেলকে এখনই অপরাধী বলে সম্বোধন করছেন, এমনটা হতে থাকলে কিন্তু এটা ঠিক হবে না। এর মধ্যেই পাবলিক প্রসিকিউটর বলে, আহির ভৌমিক সেদিনকার রাতে খুব বাজেভাবে র্যাশ ড্রাইভিং করছিল আর সাথে ড্রিঙ্ক করেছিল, তাই জন্যই এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। আর তারপরেও এনারা প্রমাণ লোপাট করে দেওয়ার চেষ্টা করেছে। আহিরের মা বাবা সবাই, এমনকি পুলিশরাও এই কেসটার সাথে যুক্ত রয়েছে, তাদের সমস্ত কারসাজি ধরা পড়ে গেছে। এর মধ্যে আহিরের উকিল আবারও প্রতিবাদ করতে শুরু করে আর বলে, এ সব কিছু মিথ্যে, একটা সাধারণত কাগজের জন্য আজকে আমার মক্কেলকে এতটা বেশি কষ্ট সহ্য করতে হচ্ছে।
এই যে আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই যে এফআইআর এর পেজটা যেটা ছিল সেটা কি আসল পেজ? সেটা তো আসল পেজ না, তাহলে কার্বন কপি দিয়ে ওই রকমভাবে তো কোনো পেজকে পাওয়া যায় না খুঁজে, তাই না? বিশেষ করে তার মধ্যে লেখাগুলো কি ছিল? তাই আমরা এখানে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সৃজন তখন বলে, ওরা কেসটাকে কোন দিকে মোড় ঘোরাচ্ছে আমি তো বুঝতেই পারছি না। পর্ণাও চুপ করে গেছে। এর মধ্যেই আহিরের উকিল যে রয়েছে সে বলে, your honour, সেদিনকার আমার মক্কেল তো গাড়িটা চালাচ্ছিলই না, সব থেকে বড় কথা সে তো নার্ভাস হয়ে গিয়েছিল, তাই সে সেই মুহূর্তে কিছু করে উঠতে পারেনি। কিন্তু আসল অপরাধী হলো গুরুদাস। আর এটা শোনার পরেই পুরো চমকে গেছে আর বলে, এটা আবার কে? পর্ণা তখন বলে, নিশ্চয়ই সাজিয়ে গুছিয়ে কাউকে নিয়ে আসছে। আর সেটাই হয়েছে। এই লোকটার অবস্থা খুবই খারাপ, খুবই গরিব, টাকার প্রয়োজন, তাই আকাশবাবুর শর্তে রাজি হয়ে গেছে। এর মধ্যেই জজ সাহেব সেই গুরুকে ডাকার পারমিশন দিয়ে দেয় আর গুরুকে কাঠগড়ায় তোলা হয়। তখন পাবলিক প্রসিকিউটর যিনি আছেন তিনি প্রশ্ন করেন, আপনি কি এই ছেলে মানে এই যে বুবাই দত্ত আর অভিজিৎ এদেরকে মেরেছেন? তখনই সেই গুরু বলে, হ্যাঁ আমি মেরেছি, আসলে স্টিয়ারিংটা আমার হাতেই ছিল, আমি বুঝতে পারিনি এরকম কিছু হয়ে যাবে। কিন্তু বারবার এটা প্রমাণ করার চেষ্টা করে পাবলিক প্রসিকিউটর যে এখানে বসেছিল আহির, কোনো অন্য ড্রাইভার ছিল না, অন্য ড্রাইভার থাকতে পারে না। সৃজন বলে, পর্ণা এবারে কি হবে? ওরা তো কেসটার মোড় পুরোপুরি অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে। পর্ণা তখন বলে, দাঁড়ান সৃজন, আমাদেরকে হাল ছাড়লে চলবে না, আর একটু সময় দেখি কি বলছে, তারপরে বিচার করা যাবে। এর মধ্যে অভিমন্যু ভাবে, সর্বনাশ, এখন যদি পর্ণা এই কেসটাতে হেরে যায় তাহলে কর্পূরের মতন আমার কোম্পানিও তো উড়ে যাবে। হে ভগবান, এবারে কি হবে? পাবলিক প্রসিকিউটর যিনি আছেন তিনি লড়াই চালিয়ে যাচ্ছেন। এরপর বলে, আমি ডেকে নেব এই থানার ওসিকে। আর তখন শুভেন্দুবাবুকে ডেকে নেয়। শুভেন্দুবাবুকে প্রশ্ন উত্তর জিজ্ঞেস করে আর খুব ভালোভাবেই বলে। লাস্টে বলে যে আমরা বানান ভুলের জন্য এই মেনলি এফআইআর পেজটা ছিঁড়ে ফেলেছিলাম। আর ঠিক তখন অফিসার বলে, কি বললেন, বানান ভুলের জন্য? কিন্তু আপনি যে অন্য কথা বলেছিলেন খবরের চ্যানেলে। আর তখনই পর্ণা বলে, এই তো ভালো পয়েন্টটাকে ধরেছে। তখনই শুভেন্দুবাবু বলে, দেখুন তদন্তের স্বার্থে আমাদের অনেক কিছু ধামাচাপা দিয়ে রাখতে হয়, তাই এক্ষেত্রেও কোনো ব্যতিক্রম হয়নি। কিন্তু তাই বলে এটা বলবেন না যে আসল অপরাধী ও নয় অন্য কেউ, যে আসল অপরাধী সেই তো সত্যিটা স্বীকার করে নিল, তাহলে এতটা অসুবিধা কোথায়? অভিমন্যু বলে, না হাওয়া তো ভালো বুঝছি না, যখন তখন এই কেসটা হেরে যেতেই পারি, আর যদি একবার হেরে যাই তাহলে তো হয়ে গেল।
সৃজন বলে, আলোকপর্ণা, মনে হচ্ছে আজকে আমরা কেসটা হেরেই যাব, আর কোনো উপায় দেখতে পাচ্ছি না। এর মধ্যে আহির যাকে ধরে নিয়ে এসেছিল সেই লোকটা তখন বলে, হুজুর আমাকে ছেড়ে দিন, আমি আর কখনো এরকমটা করব না। কিন্তু হুজুর তখন বলে, কোনো ছাড়াছাড়ি হবে না। আর এই কেসটার মধ্যে পুলিশের অসঙ্গতিও লক্ষণ পেলাম আমি, তাই এই কেসটায় এই ওসির ব্যাপারে পুনরায় তদন্ত কমিশন গঠন করা হোক। আর একটা ব্যাপার, আসল অপরাধী যে তাকে 10 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হলো। আর তখনই পর্ণা ভাবে, এটা ঠিক হলো না যোগু দাদা, আসল অপরাধীকে তো আমি শাস্তি দিতে পারলামই না। না না, আসল অপরাধী যে তাকে তো শাস্তি দিতেই হবে, যে গাড়িটা চালায়নি তার 10 বছর জেল হবে কেন? এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। রুচিরা তখন বলে, আমি তো বুঝতে পারছি না কিসের জন্য কি হয়ে গেল। পর্ণা বলে, এরকমভাবে হাল ছাড়লে চলবে না, আমাদেরকে শক্ত হতেই হবে, যতটা টাফ হওয়া যায় ততটাই ভালো। রুচিরা বলে, দেখলে তো পর্ণা কেমন করলো, এবার কি হবে? আলোক পর্ণা বলে, লড়াইটা আমাদের চালিয়ে যেতে হবে, মানে যেতেই হবে। এরপরেই পর্ণা মনে মনে ভাবে, যোগু দাদা আমার মাথায় এমন একটা বুদ্ধি দাও যেটা দিয়ে আমি অনেক কাজ করতে পারবো, এখন সেটাই দরকার। তার মধ্যে বুবাইয়ের কথাই চিন্তা করতে থাকে সবাই, আর বলে বুবাইটা অন্যদিকে হসপিটালে ভর্তি, আর এদিকে অপরাধীরাও শাস্তি পাচ্ছে না। সত্যি ছেলেটার কষ্টটা আর চোখে দেখা যায় না। এরপর বুবাইয়ের কথাই ভাবতে ভাবতে সৃজন বলে, পর্ণা, বুবাইটা কি আর কোনোদিনও সুস্থ হবে না? পর্ণা তখন বলে, এসব আপনি কি বলছেন? আরে হবে, একটু ওয়েট করেন, দেখুন সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হতেই হবে। তার মধ্যেই ক্যাপ্টেন ভাবে, পর্ণা কিছু বলছে না কেন? পর্ণাকে দেখে কেমন চুপ মনে হচ্ছে। আচ্ছা, ওর মাথা থেকে কি বুদ্ধিগুলো বেরিয়ে গেল? এদিকে আহির বাইরে বেরিয়ে এসে বলে, thank you dad, thank you mom, তোমাদের জন্যই আমার এত বছরের সাজা কম হয়ে গেল, না হলে যে আমি সত্যি ফেঁসে যেতাম।